হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে যে টপিকটাতে কথা বলি, যে আমরা এমন একটা দেশে বসবাস করি, এমন একটা সিস্টেম, এমন একটা কি বলবো, এমন একটা সমাজে বসবাস করি যে সমাজের মধ্যে পুডিং হাতে নিয়ে ডান্স করলে তার পরের দিনে আরটিভি তারে পডকাস্টের জন্য ডাকে, তারে নিয়ে অনেক নিউজ হয়, এটা হয় সেটা হয়। বাট আমার দিনের পর দিন যাইতেছে, আমাদের মুসলিম বোনেরা যে ধর্ষিত হইতেছে, নির্যাতিত হইতেছে, এইসব বিষয়ে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। আমি একটা নিউজ দেখলাম একটু আগে যে ভারতে আমাদের একটা মুসলিম বোন রাস্তাতে যাওয়ার সময় তাকে কয়েকটা ছেলে ধইরা বক্সিং এ করে। বাট দেখেন যে আমাদের কোন নিউজ চ্যানেল এটা কভার করেনি। ভাই আমরা মুসলিম কান্ট্রি, আমাদের পার্সেন্ট মুসলিম, মানলাম যে ভারতে হিন্দুর সংখ্যা বেশি, এই জন্য তারা আমাদের মুসলিম ভাই বোনের উপর অত্যাচার করতেছে, মানলাম। বাট আমাদের কি হইতেছে ভাই, আমাদের একটা হুজুর রে তারা নিয়ে গিয়ে শিকল দিয়ে বাইধা রাখতেছে, এটা সেটা করতেছে। ভাই আমরা মুসলিমের কি করতেছি ভাই? তোমরা জুলাই আন্দোলন করতে পারো, এটা সেটা করতে পারো, বাট বিষয়টা যখন আমাদের ধর্মের, এই বিষয়ে ভাই কারো কোনো ভ্রুক্ষেপই নেই। আজকে ভাই আমি কোনো ভাই এই রাজনৈতিক দল বা কোনো দল আমি করি না ভাই, কোনো দলের প্রতি আমার কোনো ভাই কোনো যায় আসে না, কোন দল আসলো না আসলো কারো কোনো যায় আসে না। বাট মেইন কথা কি, যখন আমাদের বিষয়টা ধর্ম নিয়ে আসে ভাই, আমরা এতটা মানে বাঙালি এতটা ইমোশনাল, এতটা বলদ প্রজাতির জাতি ভাই, যেটা বলার মতো কিছু না। আজকে একটা নেতার আম্মু অসুস্থ, কালকে দেখবেন পুরো নিউজ ফিড ভরে গেছে। আমি ভাই জাস্ট অবাক যে মিরপুর, I think আমার অত খেয়াল নাই, মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে মনে হয় একটা বিড়াল ঘোরাঘুরি করতেছে। ভাই কতটা লো থার্ড ক্লাস ভাই, কতটা বলদ প্রকৃতির সাংবাদিক হইলে এই নিউজটা কভার করতেছে। অথচ দিনের পর দিন আমাদের মুসলিম বোনেরা এই যে নির্যাতনের শিকার হইতেছে ভাই, এইসব বিষয়ে কোনো নিউজ নাই। ভাই আমরা মুসলমান ভাই, আমরা যদি আর প্রতিবাদ না করি তাহলে কে করবে? আজকে তার বোনের সাথে হইছে, পরের দিন আমার বোন, আপনার বোন, আপনার বউ, ভাই কার উপর হবে না? ভাই আমরা মুসলমান, আমরা যদি একতাবদ্ধ না হই ভাই, তাহলে দিনের পর দিন দেখা যাবে যে কিছুদিন পর আমাদের ফ্যামিলিতে হাত উঠবে। আমরা কি করতেছি ভাই, মানে আমি জাস্ট অবাক হয়ে যাই। আমরা মুসলিম, এই যে কিছু কিছু সো কল ফ্যামিলি আছে, কি আর বলবো, রিচ কিড, তারা ভার্সিটিতে পড়ে, এরা সেটা করে, ধর্মের ধও জানে না তারা, তারা তাদেরকে নিজেকে ইসলাম ধর্মের অনুসারী বলে। ভাই তারা জীবনে নামাজ তো দূরের কথা, কোন নামাজ কত টাকা তারা হয়তো এইটাও জানে না। বাট তারা দিনের পর দিন অন্য ছেলেদের সাথে জিনা ব্যভিচার করে বেড়াইতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর ভাই একটা জিনিস আমি বারবার বলি ভাই, নিজের ফ্যামিলিকে ভাই ধর্মীয় শিক্ষা দেন, ধর্মীয় শিক্ষায় ধর্মের প্রতি আনুগত্য করতে শেখান ভাই। তাছাড়া এইসব ভাইরাস ভাই ফ্যামিলিতে ঢুকতে বেশি দিন না।